উন্নত এন্টি এজিং এবং ব্রাইটেনিং সিরাম যেটা আছে, হ্যাঁ, এন্টি এজিং এর প্রোডাক্টগুলো আপু আমরা ভাবি কি জানেন যে আরে আমার তো বয়স হয়নি, তাহলে আমি কেন এটা ইউজ করবো? অফকোর্স তিরিশ হলো তারপর থেকে এটা ইউজ করবেন না। আমার কাছে মনে হয় যে বিশ বাইশ বছর পর থেকে আমাদের এই প্রোডাক্টগুলো ইউজ করে ফেলা উচিত, কারণ যখন আমার মধ্যে রিঙ্কল পড়ে যাবে, যখন আমার স্কিনটা ইউনো ডাল ডাল হয়ে, আমার স্কিন এত টাইট কেন আপু? আমি তো বোটক্স ফিলার আমি মানে কখনো কোনোদিনও করি নাই। এই জন্য আমি এটা বলবো আপু যে আমাদের স্কিন যখন ঝুলে যাবে, চামড়া ঝুলে যাবে, আমরা যদি মনে করি যে না আমরা তখন থেকে স্কিন কেয়ার করবো, তাহলে আমার কাছে মনে হয় বাইশ তেইশ বছর থেকে একদম শুরু হয়ে যাওয়া উচিত, শুরু করা উচিত। সো এটা হচ্ছে আপু ইউফিল ফেস সিরাম, এটা হচ্ছে এন্টি এজিং এর, হ্যাঁ, ব্রাইটেনিং স্কিন টোন, হাইড্রেট করে রাখবে আপনার স্কিনটাকে, ঠিক আছে? This one, এটা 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 একটু দেখেন আপু, আমি এটাও ইউজ করি সময়, কারণ এই আমাদের এই প্রোডাক্টগুলো না আপু অ্যাবজর্ব করে নিয়ে নেয় একদম ধুম করে। সো এটাকে আমি ইউজ করে ফেললাম, হ্যাঁ, সুন্দর মতো আপনার স্কিনটাকে হালকা করে একটু বসায় দেন, হ্যাঁ, এই যে দেখেন ঠিক পাঁচ মিনিট। স্পেশালি এজিং গুলো যে জায়গাটাতে হয় আমাদের, হ্যাঁ আমরা জানি আসলে সবাই কম বেশি, খুবই ভালো কাজ করবে ডেফিনেটলি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপু হচ্ছে সিরাম, বিশ বাইশ বছর থেকে আমরা এই সিরামগুলো ইউজ করতে পারবো।